নিজেদের জায়গা ধরে রাখতে পারে না ভোট ধরে রাখতে পারে না তৃণমূল জিতেছে জেতার ছিল বিজেপির ভরাডুবি হয়েছে দীর্ঘ সময় তো তৃতীয় স্থানে ছিল আমি সর্বশেষ আনুষ্ঠানিক ফল যেহেতু আমি তার উপর দাঁড়িয়ে মন্তব্য করছি না কিন্তু তৃণমূলের ভোট পার্সেন্টেজ বাড়ছে মানুষ আরও ভোট দিচ্ছেন বিজেপির ভোট কমছে গত লোকসভাতেও বিজেপির যা ভোট কমছে বিজেপির এই নেতারা সেটা কেন্দ্রের নেতারা বঞ্চনা করেন আর রাজ্যের নেতারা কুৎসা করেন এবং তাতে মদত দেন এই বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করছেন এবং যেহেতু উন্নয়ন উন্নয়নের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে দু হাত তুলে আশীর্বাদ করছেন আর সেটা ঢাকতে যারা গতকাল অবধি বলেছে আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা আজকে সেই সব বিরোধীদের দেখা যাচ্ছে নেই কারেঙ্গা ফলে ওরা শূন্য কপালে লেখা আছে শূন্যই থাকবে

লোকসভায় আসন বাড়বে বিজেপি কমে গেছে তৃণমূল বেড়েছে তারপরেও ভবিষ্যৎবাণী আর আপনারা গুরুত্ব দেন এটা হতে পারে বর্ত অতীত অন্য দলে থাকা বর্তমানে পরাজয় সেই জন্য একমাত্র ভবিষ্যৎবাণী দিয়ে কিছু কর্মীকে বিভ্রান্ত করে রাখা যারা দেখতে পাচ্ছেন হারছে মানুষ প্রত্যাখ্যান করছে বিজেপিকে তো তাদের ভবিষ্যৎবাণীর কী মূল্য আছে আর বাংলার রাজনীতির প্রতীক এখন তুলসী গাছ সব জায়গায় তুলসী গাছ দিচ্ছেন তুলসী গাছ চিরদিনের পবিত্র এই সমস্ত পাগলামি যত করবে তত বেশি হিন্দুরা বুঝে যাবেন যে এরা হচ্ছে সব মেকি হিন্দু যারা তৎকাল বিজেপি দল বিজেপি তারা এই হঠাৎ হঠাৎ হিন্দুত্বের কথা বলছেন যে মেটিয়াবুরু যে একটা ফলের দোকানদারের জায়গায় তুলসী গাছ বসিয়ে দিল নোয়িং ফুললি ওয়েল সে লোকটা ফিরে এসে দুদিন বাদে তার রুটি রুজির জন্য তাকে ওখানে বসতে হবে তাই নিয়ে তুলসী নিয়ে আরাম বলল আরে ভাই নিজের বাড়ির ছাদে লাগান না কে বারণ করেছে আমরা সবাই লাগাই তুলসী আমাদের শ্রদ্ধ কিন্তু তুলসী নিয়ে রাজনীতি করতে হবে এমন দেউলিয়া অবস্থা আমাদের হয়নি ফলে তুলসী নিয়ে দেউলিয়া রাজনীতি করছে লোকে হাসছে এটা স্পষ্টভাবে জানতে হবে কিন্তু যেখানে যা রান্না হচ্ছে সেখানে যদি মানুষের মানে আমাদের ছাত্রদের যারা খাওয়ার তারা সবাই খাওয়ার পর যদি কোনো উদ্বৃত্ত কিছু থাকে সেখানে যদি স্কুলের চারপাশে কোনো যারা যাদের অবলা প্রাণী তারা থাকে তাদের খাওয়ালে সেখানে কি ক্ষতি আছে সেটা নিয়ে কার আপত্তি হতে পারে এটা তো কারুর খাবার কেড়ে করা হচ্ছে না তো যদি কেউ কোনো ভাবনা থেকে আলোচনা করে থাকেন আমি বিস্তারিত জানি না খবর নিতে হবে কিন্তু কেউ কোনো স্কুল যদি তাদের বাচ্চাদের সব খাইয়ে তাদের কর্মসূচি ঠিকঠাক করে বাড়তি খাবার থেকে এলাকার পথ বা মানে অবলা প্রাণী যারা আছে তাদের যদি খাওয়ায় সেটা নিয়ে কার কি অসুবিধা থাকতে পারে তো মানবিক কাজ